হ্যালো সবাইকে আমার ভিডিওতে welcome জানিয়ে আজকের ভিডিওটি কিন্তু স্টার্ট করছি। আজকের ভিডিও কম বেশি তোমরা সকলেই বুঝতেই পারবে যে ভিডিওটি অ্যাকচুয়ালি কী টপিকে। এই ভিডিওটি ছিল গত শনিবার। তো সেই শনিবারেই তারকেশ্বরগামী যাত্রীদের জলছত্র, মানে সেই যাত্রীদের উদ্দেশ্যেই আর কি একটি জলছত্র ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। আমরা সকলেই মিলে সেই জলছত্র ক্যাম্পটি আয়োজন করেছিলাম। তো যাই হোক, সেখানেই একটি ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি খুবই ছোট্ট করেই তুলেছিলাম, কারণ অনেকটি ব্যস্ত থাকার জন্য সম্পূর্ণ ভিডিওটি হয়তো হয়নি, যার কারণে যেটুকুনি পেরেছি সেইটুকুনি আর কি ভিডিওটি ক্যাপচার করেছি। তবে এই ভিডিওটি কিন্তু আমি তুলিনি, ভিডিওটি ম্যাক্সিমাম ক্লিপই কিন্তু তুলেছে নীল। তো যার কারণে এই ভিডিওটি তোমাদের আজকে শেয়ার করতে পারছি। তো দেখো এখানে নীল বেরিয়েছিল কাছাকাছি যে জলছত্র ক্যাম্পগুলো হয়েছে সেগুলো একটু দেখার জন্য। এখানে দেখো জ্যান্ত আর কি, যেটা আর কি ওখানে গিয়ে শুনলো সেটাই আমি সেই ভাষাতেই আর কি বলছি। জ্যান্ত শিব আর পার্বতী আর নন্দী, তো সেই আর কি একটা ছোট পারফরমেন্স হচ্ছিল ওদের তো একটা স্টেজে, সেইটাই জাস্ট ও সেখানে দাঁড়িয়ে ক্লিপগুলো তুলেছিল, সেটাই জাস্ট শেয়ার করছি। আর বাকি ক্যাম্পগুলোরও কিছু কিছু মানে ভিডিও শেয়ার করছি। তো যাই হোক, এই হচ্ছে, এটা হচ্ছে সেখানকারই ক্যাম্প, ওই যে দেখালাম। আর এই ক্যাম্পের একদম সুন্দর একটি জিনিস করেছিল, যেটা হচ্ছে বরফের একটি শিবলিঙ্গ। কি সুন্দর দেখো এখানে বরফের শিবলিঙ্গটি রয়েছে। তো এটাই দর্শন করার জন্য ও মেনলি এসেছিল। তো যাই হোক, ভিডিও ক্লিপটা তার যার কারণেই ও তুলেছিল, যার কারণে তোমাদের সাথে শেয়ারও করতে পারছি। তো এরপরেই কিছুক্ষণ পরেই তোমাদেরকে আমাদের যে ক্যাম্পটি করা হয়েছিল সেই ক্যাম্পটি দেখাবো। আর তার আগেই দেখো এরকম কতগুলো পরপর বেশ সুন্দর সুন্দর ট্যাবলো কিন্তু যাচ্ছিল, যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিও মাধ্যমে। আশা করি তো কম বেশি তোমাদের চোখে পড়ে পড়বেই এই শ্রাবণ মাসটায়। তো যাই হোক, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। সেদিনকারও এরকম কিন্তু বেশ কিছু ট্যাবলো গিয়েছিল। আমরা বেশ খানিকটা রাত করেই গিয়েছিলাম, যেতে যেতে ওই প্রায় দশটা বেজেই গিয়েছিল, রাত দশটা বেজেই গিয়েছিল, একটু রাত করেই গিয়েছিলাম। তো রাতের দিকেই যাত্রীদের ভিড়টা কিন্তু আর কি বাড়তে থাকে, যার কারণে রাতের দিকেই যাওয়া। আর এই হচ্ছে আমাদের এই ছোট্ট ক্যাম্পটি। আজকে এখানে কিন্তু শুকনো খাবার দাবারের আয়োজন করা হয়েছিল আমাদের এই ক্যাম্পটিতে। তো শুকনো খাবার বলতে বিভিন্ন ধরনের বিস্কিট, জলের বটল থেকে শুরু করে তার সাথে বিভিন্ন কোল্ড ড্রিঙ্ক আর ফার্স্ট এড বক্স রয়েছে, যেটা মেইনলি দরকার হয়। আর তার সাথে কিন্তু বিভিন্ন লজেন্স, বিভিন্ন জিনিস, মানে শুকনো জিনিস আর কি খাবার দাবারের ছিল, যেগুলো আর কি জলযাত্রীদের জন্য আয়োজন করা হয়েছিল। আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই জলযাত্রীরা আসলে তাদের হাতে হাতে এক এক করে তুলে দেবো, যারা আর কি নিতে ইচ্ছুক সেই জিনিসগুলো সেইগুলো আর কি হাতে হাতে তুলে দিচ্ছিলাম আমরা, যার কারণে আমরা একে একে দাঁড়িয়ে রয়েছি এক একটি জিনিস নিয়ে হাতে করে। বেশ সুন্দর সুন্দর বাঘগুলো যাচ্ছিল, বেশ সুন্দর ট্যাবলোগুলোও দেখছিলাম, বেশ সুন্দর মূর্তি করা, মা তারার মূর্তি, বজরংবলীর মূর্তি থেকে শুরু করে আরও বিভিন্ন শিবলিঙ্গ মূর্তি, তাছাড়া কিন্তু বেশ শিবের মূর্তি সুন্দর করে সাজিয়ে গুজিয়েও কিন্তু নিয়ে যাচ্ছিল। বেশ ছোট ছোট বাচ্চা থেকে বড় কিন্তু অনেকেই কিন্তু দেখলাম এই তারকেশ্বর যাচ্ছিল। আর এখানেও দেখো এই ট্যাবলোটি কি সুন্দর, একটু আগেও বলছিলাম না যে বজরংবলীর মূর্তিও কিন্তু সাজিয়ে নিয়ে যাচ্ছিল, তো সেটারই এক ঝলক। আর এখানে দেখো দেখতে দেখতে বেশ অনেকটা রাত হয়ে গেছে, আমরা কিন্তু বেশ অনেক রাত অবধি ছিলাম, ওই প্রায় দেড়টা নাগাদ আমরা বাড়ি এসেছিলাম, অনেক রাত অবধি ছিলাম। আর যেহেতু একটু রাত করেই গিয়েছিলাম, যার কারণে ফিরেছিও একটু রাত করে। তো যাই হোক, তো এই ছোট্টখাট্ট ব্লগটা তোমাদের সাথে তাই শেয়ার করলাম। তো তোমাদের এই ব্লগটা কীরকম কী লাগলো অবশ্যই জানিও। আর এটা তো প্রপার ব্লগ হয়নি, ওই আর কি থরলি কিছু কিছু ক্লিপ নিয়ে ভিডিও করেছিলাম। তো অ্যাকচুয়াল প্রপার ব্লগ যেরকম আর কি হয়, আমি ইন্ট্রো ভিডিও দিয়ে স্টার্ট করি বা এন্ডিং করি, সেরকম কিন্তু হয়নি। তো যেহেতু টপিকটা অন্যরকম বুঝতেই পারছো। তো যাই হোক, ঠাকুরের উদ্দেশ্যেই ঠাকুরের নাম করেই এই ছোট্টখাট্ট ব্লগগুলো নীল তুলেছিল বলেই শেয়ার করা। আর এই যে এই ছোট ছোট ভিডিও ক্লিপগুলো আমি কিন্তু আমার ননদিনী তুলে দিয়েছিল, কারণ বললাম ওই সামনে ব্যস্ততা থাকার কারণে আমার কিন্তু একটা ভিডিওই তোলা হয়নি আজ। তো যার কারণে এই ছোট ভিডিওগুলো কিন্তু, এই লম্বা ভিডিওগুলো কিন্তু আমার ননদিনীই তুলে দিয়েছে, যার কারণে ভিডিওটির বাকিটা কমপ্লিট করতে পারছি। তো আজকের মতো এতটাই রইলো, নেক্সট ব্লগে ফিরে আসবো।